আসসালামু আলাইকুম দর্শক, আলোকসজ্জায় সজ্জিত সবসময়ের মতো আমরা দেখতে পাচ্ছি একটা নান্দনিক সাজে আমানউল্লাহ কনভেনশন সেন্টার, আমাদের সিলেটের একটি গর্বের প্রতিষ্ঠান। ওইখানে এইমাত্র এসেছি আমি এবং এইখানে আজকে সিলেটের শত শত ইন্টার্ন চিকিৎসক তারা এখানে আজকে সবাই জড়ো হয়েছেন এবং বর্ণাঢ্য একটা আয়োজন, মহা একটা মিলন মেলার আয়োজন করা হয়েছে এনডিএফ এর পক্ষ থেকে। Inter reception National Doctors Forum Sylhet তারা এটি আয়োজন করেছেন এবং এই যে তাদের কার্যক্রম নিয়ে একটু প্রথমে আমরা শুনবো আসলে কি হচ্ছে এখানে এই যে আমানউল্লাহ কনভেনশন হলে বর্ণাঢ্য আয়োজনে, একটু যদি বলতেন। প্রথমেই ডাক্তার তাওহিদ চৌধুরী, আপনার কাছে একটু জানতে চাই যে আজকের আয়োজন নিয়ে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তাওহিদ, আপনাদেরকে শুভ সন্ধ্যা। আজকের এই বৃহৎ আয়োজনে, আজকের এই আয়োজন মূলত ন্যাশনাল ডক্টরস ফোরাম বাংলাদেশের ডাক্তারদের সুশৃঙ্খল এবং ডাক্তারদের বিভিন্ন দাবি দয়া, তাছাড়া ডাক্তারদের একাডেমিক উন্নতির জন্য যেই অর্গানাইজেশন পুরা বাংলাদেশে কাজ করতেছে তারই একটি অংশ ন্যাশনাল ডক্টরস ফোরাম সিলেট। আজকে আমরা সিলেটের সবগুলা মেডিকেল কলেজ যারা উনিশ বিশ সেশনে নতুন ডক্টর হয়েছেন, নতুন ইন্টার্নিতে জয়েন করেছেন, তাদের এই নোবেল প্রফেশনের এই যে উপভোগ্য যে আয়োজন, সেই উপভোগ্য আয়োজনকে আরও সাফল্যমণ্ডিত, আরও সুন্দর করার জন্যে আমরা এই প্রত্যেকটা মেডিকেল কলেজের সকল ইন্টার্নদেরকে নিয়ে আজকের আয়োজন। এই আয়োজনটা আমরা আসলে কয়েকটা ভাগে ভাগ করেছি। যারা এখানে আমরা প্রথমে একটা রেজিস্ট্রেশন করেছিলাম, ম্যাক্সিমাম এখানে রেজিস্ট্রেশন করেছেন, প্রায় চারশো পঞ্চাশ জন ইন্টার্ন চিকিৎসক এখানে রেজিস্ট্রেশন করেছেন। এই ইন্টার্ন চিকিৎসকদেরকে আমরা একটা কমপ্লিমেন্টারি ব্যাগ গিফট দিতেছি। পাশাপাশি যারা মুসলমান আছেন তাদের জন্য আমাদের এক চমৎকার আয়োজন, প্রিশিয়াস গিফট, সেটা হচ্ছে একটা কুরআন শরীফ, আমরা এটা প্রত্যেকেই দিচ্ছি। আমরা সন্ধ্যার সময় যারা আসছেন তাদের জন্য কফি এখানে বানানো হচ্ছে, নাস্তা এখানে বানানো হচ্ছে, জিলাপি, সেটা আয়োজন করছি। প্রত্যেকে এখানে আসছেন, উপভোগ করতেছেন, সবাই ছবি তুলতেছেন। তারপরে এখানে আমরা ভিতরে আয়োজন করছি, এখানে তিনটা প্রেজেন্টেশন আমরা রাখছি, কিভাবে এই ইন্টার্ন পিরিয়ডটা খুব ভালোভাবে ইন্টার্ন পিরিয়ডটা করা যায়, এটা আলোচনা করতেছেন সিলেট এম এ জি উসমান মেডিকেল কলেজের মেডিসিন এবং gastroenterology specialist doctor Muhibur Rahman Jewel sir, এটা অলরেডি প্রেজেন্টেশন করে ফেলছেন। আরেকটা থাকতেছে এই ইন্টার্ন পিরিয়ড পরে কিভাবে একজন ডাক্তার তার কেরিয়ার লাইফের পরবর্তীতে আরও ইমপ্রুভমেন্ট করতে পারে, সেটা নিয়ে এখানে আলোচনা করবেন medicine specialist M A G Osmani medical কলেজের ডাক্তার আব্দুর রউফ মুন্না স্যার। তারপরে হচ্ছে এই আমাদের দুনিয়ার এবং আখিরাতের জীবনে আমরা এই মেডিকেল লাইফে কীভাবে ইথিক্সটা মেনটেন করব সেই বিষয়ে আরেকজন আমাদের সম্মানিত চিকিৎসক উনি আলোচনা করবেন। আজকে এখানে আমাদের প্রধান অতিথি হিসাবে আসবেন সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সম্মানিত vice chancellor professor doctor Ismail Patwari sir. আমাদের এখানে স্যার অলরেডি চলে আসছেন, আমরা দেখতে পাচ্ছি গাড়ি দিয়ে। আমাদের এখানে কিনোট স্পিকার থাকবেন প্রফেসর ডাক্তার সাজিদ আব্দুল খালেক স্যার, হচ্ছেন ইবনে সিনা মেডিকেল কলেজের সম্মানিত প্রিন্সিপাল।
আমাদের এখানে আরও বিভিন্ন চিকিৎসকগণ, সিলেটের নামি দামি প্রফেসরগণ এখানে উপস্থিত আছেন, তারা কথা বলবেন ইনশাআল্লাহ। আশা করি সবাই এই অনুষ্ঠানটা উপভোগ করবেন। ধন্যবাদ।
জি জি আমরা দেখতে পাচ্ছি সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয় সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের V C professor doctor Ismail Patwari sir এই মুহূর্তে প্রবেশ করছেন। আমরা একটু সামনে যাই তানজুল ভাই, একটু একটু যাই সামনে গিয়ে, এবং এইখানে শত শত শিক্ষার্থী এখানে উপস্থিত হয়েছেন।
সব ধরনের যোগ্যতা, কিন্তু রাষ্ট্র ক্ষমতা তার হাতে মক্কাবাসী দেয় নাই।
আমরা একটু এইখানে চলে যাই, এখানে, এবং এইখানে দেখুন প্রচুর শিক্ষার্থী এখানে উপস্থিত হয়েছেন।
যে কারণে তিনি হিজরত করলেন। হিজরত করার পরে মদিনাবাসীর রাষ্ট্র ক্ষমতা তার হাতে দিল।
আমরা শিক্ষার্থীদের সাথেও কথা বলবো।
এই রাষ্ট্র ক্ষমতাটা পাওয়ার পরে এই যোগ্য লোকদেরকে নিয়ে এমন একটা রাষ্ট্র তিনি গড়ে তুললেন যে রাষ্ট্রের মধ্যে মানুষের জানের নিরাপত্তা
তার আগে একটু ডাক্তার সৈয়দ তানজিমুল হকের কাছ থেকে জানতে চাই আসলে যে আজকের আয়োজন নিয়ে সিলেটবাসীর উদ্দেশ্যে বা যারা ইন্টার্ন চিকিৎসক যারা এসেছেন তাদের উদ্দেশ্যে আপনার কি মেসেজ থাকবে?
জি, সালাম আলাইকুম, শুভ সন্ধ্যা।
প্রতিষ্ঠিত হলো, মালের নিরাপত্তা প্রতিষ্ঠিত হলো, ইজ্জতের নিরাপত্তা প্রতিষ্ঠিত হলো,
আজকে প্রথমে আমি মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আমরা আসলে সিলেটের সবগুলো মেডিকেল কলেজ আছে, সবগুলো মেডিকেল কলেজের নতুন যারা আমাদের ফাইনাল প্রফেশনাল এক্সাম পাশ করে চিকিৎসক হয়েছেন সেই ইন্টার্ন চিকিৎসকদের নিয়ে আজকে আমাদের এই আয়োজন।
এরপরে তার ধর্মীয় নিরাপত্তা প্রতিষ্ঠিত হলো। আমাদের ভিসি সাহেব আসছেন, ওনাকে আসলে স্বাগতম ও শুভেচ্ছা জানাচ্ছি। যদি বসেন, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তো এই আয়োজনে যারা উপস্থিত হয়েছেন আমাদের সেই নবীন চিকিৎসকদের আমরা ন্যাশনাল ডক্টর ফোরাম সিলেট জেলা শাখার পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
এই মানুষের মৌলিক যে জিনিসটা দরকার, এমন রাষ্ট্র ব্যবস্থা করলেন যেখানে মানুষের জান, মাল, ইজ্জত এবং ধর্মীয় নিরাপত্তা তিনি নিশ্চিত করলেন।
তারা আজকে আমাদের প্রোগ্রামে এসে প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছে। আজকে আমার আগের বক্তা বলেছেন যে আমাদের আসলে উদ্দেশ্যটা কি।
যে নিশ্চিত করার কারণে এত শান্তির দেশ হলো, সেখানে নরনারী যারাই চলাফেরা করেছে সব ধরনের গয়নাগাটি নিয়ে আল্লাহর ভয় ছাড়া কারো কোনো ভয় ছিল না।
আমাদের প্রোগ্রাম করার মূল উদ্দেশ্যটাই হচ্ছে আমরা চাই যারা নতুন চিকিৎসক হচ্ছেন, নবীন চিকিৎসক যারা আছেন, তারা তাদের চিকিৎসক জীবনের শুরুতেই মানুষকে কিভাবে সেবা দিবেন, সেই সেবাটা যেন তাদের জ্ঞান এবং নৈতিকতা এই দুইটার সংমিশ্রণে তারা একজন খাঁটি, একজন দেশপ্রেমিক, একজন চিকিৎসক হিসেবে নিজেকে গড়ে তুলতে পারেন, সেই বিষয়ে আমরা সবচেয়ে বেশি জোর দিচ্ছি।
তো এই যে এ ধরনের একটা পরিবেশগত রাষ্ট্র যদি আমরা পাই যেখানে এই নিরাপত্তাগুলো আছে, তাহলে এখানে নৈতিকতা গড়ে উঠবে, যোগ্যতা গড়ে উঠবে। আজকে জুলাই যোদ্ধারা আমাদেরকে এই দেশটা পর্যায়ে এনে দিয়েছে।
আমাদের প্রোগ্রাম তখনই সার্থক হবে, আমরা যে যেই বাংলাদেশের স্বপ্ন দেখি সেই বাংলাদেশে থাকবে না কোনো বেইনসাফি।
তাই যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদেরকে আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি।
আমরা আশা করি সেই বাংলাদেশে সবসময় আমাদের ভবিষ্যতে কোনো রোগী বিনা চিকিৎসায় মারা যাবে না, ভুল চিকিৎসায় মারা যাবে না।
আর আমি আহ্বান জানাচ্ছি যে আসুন সেই নৈতিকতা মূল্যবোধ সম্পন্ন, সেই যোগ্যতা সম্পন্ন লোকদের হাতে এই রাষ্ট্র ক্ষমতাটা আমরা তুলে দেই এবং আপনারা দেখবেন, শুনলে খুশি হবেন, এই ধরনের লোক তৈরি হয়েছে, আপনাদের মধ্যে আছে, এদের হাতে যদি রাষ্ট্র ক্ষমতা ব্যবস্থা ফিরে আসে তাহলে এদেশের শান্তি এবং মৌলিক এই চারটা নিরাপত্তা প্রতিষ্ঠিত হবে এবং এমন একটা বাংলাদেশ আমরা পাবো যেখানে থাকবে
তো আমরা সেই আশা রাখছি। আমরা আশা করি আজকে আমাদের এই আয়োজনের উপলক্ষে আমাদের যারা নতুন চিকিৎসক আছেন তারা আজকে এই প্রোগ্রাম থেকে যাওয়ার পর থেকে নিজে নতুন মনোবলে ভবিষ্যতের জন্য নিজেকে তৈরি করবেন সে আশাবাদ রাখছি। এবং আমি ভয়েস অফ সিলেটকে ধন্যবাদ জানাচ্ছি, ওনারা আজকে আমাদের প্রোগ্রামে এসে আমাদের প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করার জন্য ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ ডাক্তার তানজিমুল।
বৈষম্যহীন, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিমুক্ত, মানবিক কল্যাণময় সম্প্রীতির একটা বাংলাদেশ আমরা লাভ করতে পারবো ইনশাআল্লাহ।
আমরা একটু দেখাতে চাই আসলে এখানে যে শত শত ইন্টার্নি চিকিৎসকরা আজকে এখানে এসেছেন, সাড়ে চারশো ইন্টার্নি চিকিৎসক তারা আজকে এখানে রেজিস্ট্রেশন করেছেন।
আমি সেই হিসাবে একজন প্রার্থী সিলেটের আছি, আমার জন্য দোয়া করবেন।
সিলেটের সকল মেডিকেল কলেজের শিক্ষার্থীরা আজকে এখানে এসেছেন এবং এই মুহূর্তে বক্তব্য রাখছেন, আমরা দেখলাম শেষ করেছেন সিলেট এক আসনে বাংলাদেশ জামায়াত মনোনীত প্রার্থী মাওলানা হাবিবুর রহমান, এবং
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ এনডিএফ এর সম্মানিত উপদেষ্টা মাওলানা হাবিবুর রহমান সাহেবকে।
তার বক্তব্যের এবং কিছুক্ষণ আগে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের V C professor doctor Ismail Patwari sir.
এই পর্যায়ে ইন্টার্ন চিকিৎসকবৃন্দের উদ্দেশ্যে কথা রাখার জন্য অনুরোধ করছি আজকের অনুষ্ঠানে ঢাকা থেকে আগত সেন্ট্রাল এনডিএফ এর সম্মানিত সায়েন্টিফিক সেক্রেটারি, বিশিষ্ট অর্থোপেডিক সার্জন, নিটল ঢাকার ডাক্তার সাইদুর রহমান রতন।
আমরা আমরা এদিকে আমরা একটু কথা শুনবো আমাদের সিলেটের আরেক
কথা রাখছেন ডাক্তার সাইদুর রহমান রতন।
বরেণ্য চিকিৎসক, নর্থ ইস্ট মেডিকেল কলেজে যিনি আছেন আশিক আউয়াল চৌধুরী। আপনার কাছে শুনতে চাই আজকের আয়োজন নিয়ে একটু যদি বলতেন।
ধন্যবাদ মঞ্জু ভাইকে আজকে প্রোগ্রামে আসার জন্য। আসলে আজকে আমরা ন্যাশনাল ডক্টরস ফোরাম সিলেটের প্রত্যেকটা মেডিকেলের, আমাদের হচ্ছে গিয়ে চারটা প্রাইভেট মেডিকেল আছে আর একটা গভর্নমেন্ট মেডিকেল আছে, সবগুলারই একসাথে ইন্টার্নদেরকে আমরা একটা গেট টুগেদারের জন্য। আর আমাদের এখানে কিছু কেরিয়ার রিলেটেড কিছু প্রোগ্রাম লেকচার ছিল, হ্যাঁ, এগুলা যাতে ওদের নেক্সট ইন্টার্ন লাইফে ওদের খুব কাজে লাগবে এবং পরবর্তী ফিউচার লাইফে ওরা কেরিয়ারটা কিভাবে ডেভেলপ করবে, বিশেষ করে পোস্ট গ্রাজুয়েশন পোস্ট গ্রাজুয়েশনে।
মিনিংফুল।
সো এগুলা নিয়ে আমরা একটু সুন্দরভাবে সবাইকে গাইডলাইন দেওয়ার জন্য আজকে এই প্রোগ্রাম আয়োজন করছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি আমাদেরকে সময় দিয়েছেন এবং এই প্রোগ্রামটি সুন্দরভাবে এবং তাদের কেরিয়ারে একটা টার্নিং পয়েন্ট হবে আমরা আশা করছি। অসংখ্য ধন্যবাদ। আর আশিক আউয়াল চৌধুরীর কথা শুনছিলাম ডাক্তার, এবং এখানে আরো অনেক বরেণ্য চিকিৎসকরা এসেছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে ডাক্তার আব্দুল্লাহ আল মামুন আছেন, এখানে ফিজিক্স সিলেট ওসমানী মেডিকেল কলেজের
তোমরা আশা করি যাবা না, তোমরা তো বিশ হাজার টাকা বেতন পাও নাকি?
একটি বিভাগীয় প্রধান হিসেবে আছেন। আরো অনেক চিকিৎসক আছেন। আমরা একটু এই যে যারা শিক্ষার্থী হিসাবে যারা এসেছেন তাদের সাথে একটু কথা বলবো। অনেক বরেণ্য চিকিৎসক আছেন। আজকের আয়োজন নিয়ে আপনার দুটি কথা শুনতে চাই, যে ইন্টার্ন চিকিৎসকদের উদ্দেশ্যে একটু যদি বলতেন, তাদের জন্য কি মেসেজ থাকবে একটু যদি বলতেন।
এবং বাংলাদেশের
আচ্ছা, আজকের যে ইন্টার্নিদের এই যে একটা রিসিপশন, সেটা ইন্টার্নিদের জন্য যেমন আনন্দদায়ক, আর আজকের এটা এত জমজমাট, এত ইন্টার্নি এসেছে, এই জন্য আমরা খুব আনন্দিত। এবং ন্যাশনাল ডক্টরস ফোরাম মনে করতেছে যে এই দেশের ডাক্তারদের যদি সব দিক দিয়ে সম্মান বাড়ানো যায়, তাহলে তাদের পার্সোনাল স্কিল ডেভেলপ করতে হবে এবং মানুষ সততার সহিত এবং নিষ্ঠার সহিত যার যার কাজ করতে হবে, তাহলে সমাজে সম্মান বৃদ্ধি পাবে। আমার মনে হয় এটা তাদের আজকের এই রিসিপশনে যদি তাদের বিভিন্ন বক্তার কাছ থেকে শুনে তাদের যদি কিছু উপকার হয়, তাহলে আমি মনে করি এটাই তাদের লাভ। আর তাদের ভবিষ্যৎ আমরা মনে করি অনেক উজ্জ্বল হবে। তাদের জন্য দোয়া রইল। আর আমরাও ন্যাশনাল ডক্টরস ফোরাম যখন তৈরি হয় তখন সিলেটে আমি প্রথমবার যখন তৈরি হয় সিলেটের সভাপতি ছিলাম। তোমাদের জন্য আমার অভিনন্দন রইল। ঠিক আছে।
আপনাদেরকে দেখে তারা অনুপ্রাণিত হবে sir. Thank you so much. আমরা দেখতে পাচ্ছি আব্দুল্লাহ মামুন আছেন, ডাক্তার আব্দুল্লাহ মামুন, সিলেট ওসমানী মেডিকেল কলেজের আমাদের ফিজিক্যাল মেডিসিন বিভাগীয় প্রধান হিসেবে। একটু আজকের দিনে ইন্টার্নি চিকিৎসকদের উদ্দেশ্যে আপনার কি মেসেজ আছে একটু যদি বলতেন।
ধন্যবাদ মঞ্জু ভাই। প্রথমে আমি নিজের পরিচয় দিয়ে নিই। আমি ডাক্তার আহমদ নাসিম হাসান, সহকারী অধ্যাপক, সার্জারি বিভাগ, সিলেট এমএ ওসমানী কলেজে আছি। এটা আসলে একটা ব্যতিক্রমী প্রোগ্রাম। আমার মনে হয় সিলেট বিভাগে নতুন ডাক্তারদের এইটাই প্রথম প্রোগ্রাম এবং এনডিএফকে ধন্যবাদ জানাবো। ন্যাশনাল ডক্টরস ফোরাম ডাক্তার নিয়ে কাজ করে, তরুণ চিকিৎসক, নবীন চিকিৎসক সবাইকে নিয়ে কাজ করে। এনডিএফের এই প্রোগ্রাম অত্যন্ত প্রশংসনীয়। নতুন ডাক্তারদের উদ্দীপনা দিবে, তাদের আগামী দিন পথ চলায় এটা দিক দিক নির্দেশনা আসবে। এখানে আছেন আমাদের সিনিয়র টিচাররা, ওনারা বলবেন কীভাবে তারা তাদের আগামী ইন্টার্ন লাইফ লিড করবে। আমরা আশা করব বাংলাদেশের চিকিৎসা খাতে এই তরুণ ডাক্তাররা আগামীতে ভালো ভূমিকা রাখবে, সততা, সময়নিষ্ঠতা, মানবিক বাংলাদেশ গঠনে তারা ভূমিকা রাখবে। আমরা ন্যাশনাল ডক্টর ফোরামের কাছে এই প্রত্যাশা রাখবো, আগামী তারা এই প্রোগ্রাম রাখবেন এবং এইসব প্রোগ্রামের মাধ্যমে আমাদের ডাক্তাররা রুগীদের যে সেবা দেওয়ার যে মনোবৃত্তি সেটা আরও সুন্দর হবে। এর মাধ্যমে চিকিৎসা সেবা উন্নত হবে। বাংলাদেশের রাষ্ট্র হিসেবে দেশের বাইরেও আমরা আমাদের সেবাকে বৃদ্ধি করতে পারবো, পরিধি বিস্তার ঘটাবো। এই প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনে ন্যাশনাল ডক্টর ফোরাম সাফল্য কামনা করে, ইন্টার্ন ডাক্তারদের কর্মজীবন সফলতা কামনা করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
আমরা একটু ডাক্তার জাহিদ ভাইয়ের কাছে একটু যাইতে চাই, একটু যদি বলতেন আপনার আসলে এত চমৎকার করে আপনি বক্তব্য রাখছিলেন প্রাইম হসপিটালের উদ্বোধনী অনুষ্ঠানে, আমি যতটুকু জানি আপনারা নিজেরা তৈরি করেছেন, তো আজকের দিনটিতে আসলে আপনার কি মেসেজ থাকবে ইন্টার্ন চিকিৎসকদের উদ্দেশ্যে?
ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে যারা দেখছেন সবাইকে। আজকে আমরা আসলে এই প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছি আমাদের যারা জুনিয়র চিকিৎসক তাদেরকে উৎসাহিত করার জন্য, কিভাবে তারা প্রপার ওয়েতে তাদের ইন্টার্নশিপটা করলে তাদের ভবিষ্যৎ চিকিৎসক জীবনটা সুন্দর হবে। তো এখানে মূলত দুই তিনটা মেসেজ আমরা দেওয়ার চেষ্টা করব। একটা হচ্ছে যে ইন্টার্নশিপের সময়টাকে ইউটিলাইজ করতে হবে এবং ইন্টার্নশিপের সময়টাকে তাদের মেডিকেল ইথিক্সগুলো শিখে যেতে হবে, কিভাবে ক্লিনিক্যাল কনফিডেন্স ডেভেলপ করবে। একই সাথে যদি মোরালিটি ডেভেলপমেন্ট না হয় তাহলে আসলে ভালো মানুষ না হলে কোনোভাবে একজন ভালো চিকিৎসক হওয়া যায় না। এই মেসেজটাই মূলত আমরা দিতে চাই যে একটা ভালো চিকিৎসক হওয়ার পাশাপাশি ভালো মানুষ হবেন এবং সমাজের মানুষের জন্য সবাই কাজ করবেন। এইটা বিল্ড আপ করার জন্য আমরা প্রতিনিয়ত কাজ করি ন্যাশনাল ডক্টরস ফোরাম। নবীন চিকিৎসকদেরকে আমরা এই কাজগুলোর সাথে পরিচিত করতে চাই এবং তাদের ভবিষ্যৎ পথ চলায় এনডিএফ সবসময় সকল চিকিৎসকদের সাথেই থাকবে, এই মেসেজটাও সবাইকে দিতে চাই আমরা।
কিনা সেই জন্য তোমাদের কাছে বিনীত অনুরোধ, তোমরা এটা ঠান্ডা মাথায় চিন্তা করো।
ধন্যবাদ ডাক্তার জাহিদ ভাই। আমরা একটু যাব, ডাক্তার হোসেন আহমদ আছেন, হোসেন ভাইয়ের কাছে একটু যেতে চাই।
আর একটা কথা, সেটা হলো যে সবাই তো আসলে এখানে তোমরা সবাই হয়তোবা ধনাঢ্য পরিবারের সন্তান হতে
হোসেন ভাই, একটু যদি বলতেন আসলে হোসেন আহমদ ভাই, কিরকম আজকের দিনটিতে আপনার কি মেসেজ থাকবে ইন্টার্ন চিকিৎসকদের উদ্দেশ্যে?
ধন্যবাদ মঞ্জু ভাই।
পারো, আমরা আসলে নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান ছিলাম।
আমি doctor Hussain Ahmed, joint secretary, National Doctors Forum Sylhet জেলা শাখা।
একটা স্বপ্ন ছিল BCS দেওয়া। তো বিসিএস দিলে ইন্টার্নির সময় যে ল্যাবস এন্ড গ্যাপস গুলা আমরা করি সেগুলো বিসিএস দিলে প্রকাশ পায়।
আজকে আমরা সিলেটের উসমানী মেডিকেল কলেজ সহ পাঁচটি মেডিকেল কলেজের প্রায় চারশো ইন্টার্ন ডক্টরকে আমরা সংবর্ধনা দিচ্ছি।
বিসিএস এর পরে ডিউটি করতে গেলে ইমার্জেন্সি তুমি ডিউটি করতেছো রাত তিনটার সময়, তুমি একটা ছেলে মানুষ, একটা নর্মাল ডেলিভারি অবস্ট্রাক্টেড লেবার আসলো, তোমাকে কিছু একটা তো করতে হবে।
আমাদের সংবর্ধনার মূল উদ্দেশ্য হচ্ছে ইন্টার্ন চিকিৎসকরা যাতে একজন ভালো ডাক্তার হওয়ার পাশাপাশি একজন ভালো মানুষ হিসাবে তৈরি হতে পারে।
একটা পয়জনিং এর রুগী আসলো, তোমাকে কিছু একটা করতে হবে।
আর তারা যখন যেহেতু তাদের ডাক্তারি জীবন তারা শুরু করতেছে, এই যে সময়ে তাদের এইমস এন্ড অবজেক্টিভ হবে মানবতার সেবা করা।
জুমার নামাজ পড়তে গেছি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পাশে, আয়সা দেখি ড্রাউনিং এর একটা ডেড বডি আলা বাচ্চা আয়সা শুয়ে হাসপাতালের সামনে বিশাল জটলা।
রোগীকে তারা প্রায়োরিটি দিবে, মানুষের চিকিৎসা সেবাকে প্রায়োরিটি দিবে এবং মানুষ সাথে প্রান্তিক লেভেলের মানুষ যাতে চিকিৎসা সেবা পায়, বিশেষ করে সরকারি হাসপাতালগুলোতে যে চিকিৎসা সেবার যেটুকু করুণ অবস্থা, এই চিকিৎসকরাই কিন্তু প্রথমে চিকিৎসা সেবা দিয়ে থাকেন।
এই পরিস্থিতিগুলো তোমাদেরকে ফেস করতে হবে। এর পাশাপাশি তোমরা যারা সার্জারি, মেডিসিন, গাইনি এগুলোতে পড়াশোনা করবা, তোমাদের কিন্তু কখনোই ফরেন্সিক মেডিসিন ভুললে চলবে না, কমিউনিটি মেডিসিন ভুললে চলবে না।
সুতরাং তারা শুরু থেকেই তাদের এই চিকিৎসক জীবনের যে শুরু করবে, এখানে মানবতার সেবায় তারা উদ্বুদ্ধ হবে, এই প্রত্যাশাটুকু আমাদের থাকবে তাদের কাছে।
যতদিন পর্যন্ত কনসালটেন্ট না হইতে পারবা ততদিন পর্যন্ত এই দুইটা সাবজেক্ট তোমাদেরকে তাড়া করে বেড়াবে, আমি এভাবেই বললাম।
ধন্যবাদ।
কারণ তোমাদের সার্টিফিকেটের প্রমাণ গভর্নমেন্ট জবে যাবা না, গভর্নমেন্ট জবে যাবা না, বিসিএস দিবা না।
ধন্যবাদ ডাক্তার হোসেন আহমেদ। আমরা একটু দেখাচ্ছি যে আসলে thank you, thank you so much, so kind of you.
বিসিএস দেওয়া ছাড়া কি গভর্নমেন্ট তোমাদেরকে বসায় বসায় পড়াবে? বাংলাদেশের গভর্নমেন্টের মতো এত উদার গভর্নমেন্ট কি পৃথিবীর কোথাও আছে?
পুরো হাউসফুল এই
বসায় বসায় পাঁচ বছর রেসিডেন্সিতে পড়ায় এরকম কি কেউ আছে?
আমাদের সিলেটের গর্বের প্রতিষ্ঠান আমানুল্লাহ কনভেনশন হল এবং এনডিএফ এর উদ্যোগে, ন্যাশনাল ডক্টরস ফোরামের উদ্যোগে আজকে যে intern reception intern reception and career guideline program, এটি আরও বেশ কিছু সময় চলবে।
নাই, কোথাও না। তোমাকে দিয়ে কাজ করায়, কিন্তু বেতন তো দেয়, কাজ করায় শুধু পড়ো। লাস্টের ছয় মাস আমরা ছেড়ে দিই যে না, ওদের পরীক্ষা ওদেরকে ছেড়ে দাও। তো ওই সময় তো সার্টিফিকেট লেখা লাগবে, সেই জন্য ইনজুরি নোটটা কিভাবে লিখতে হয় এখান থেকে শিখে নিও।
আমরা জাস্ট একটা ব্রিফলি আসলে তুলে ধরলাম আপনাদেরকে, যারা এখানে
আমার বন্ধু জুয়েল ভাই তোমাদেরকে খুব চমৎকার ভাবে বলছে কিভাবে ইন্টার্নি করতে হবে। এর পাশাপাশি আমি এই কয়েকটা বিষয় তোমাদেরকে পিন দিলাম।
যারা এই আয়োজনটুকু করেছেন তাদের কথাগুলো শুনলাম, কি উদ্দেশ্যে তারা করেছেন।
আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা এবং শুভকামনা রইল তোমাদের প্রতি। আমাদের এই মেডিকেল কলেজগুলোতে তোমাদের পদচারণায় মেডিকেল কলেজগুলো মুখরিত হোক এবং তোমাদের নেতৃত্বে সামনের বাংলাদেশের স্বাস্থ্য খাত এগিয়ে যাক।
দেখাইলাম
তোমরা স্বাস্থ্য প্রশাসনে আসো, তোমরা হেলথ এডুকেশন যেটা বেসিক সাবজেক্ট এখানে আসো, এইগুলোকে নেতৃত্ব দাও। ইনশাআল্লাহ বর্তমানে যেমন আমাদের স্বাস্থ্য খাতের ব্যাপারে নেগেটিভ কথাবার্তা অনেকে বলে, সামনে আর এটা বলার সুযোগ কাউকে আমরা ইনশাআল্লাহ দেব না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ ডাক্তার সাইদুর রহমান রতন ভাইকে চমৎকার দিক নির্দেশনামূলক কথা বলবার জন্য। আমরা আমাদের অনুষ্ঠানের অনুষ্ঠান ক্রমটা কিছুটা বিঘ্ন করছে। আমরা আগে বলেছি যে আমরা প্রোগ্রাম শুরু করেছি কিছুটা দেরিতে এবং আমাদের ঢাকা থেকে আগত আমাদের সম্মানিত অতিথিরা কিছুক্ষণ পর ফ্লাইটে চলে যাবেন, এই জন্য আমরা প্রোগ্রামের ক্রমটা একটু বিঘ্ন ঘটিয়ে এ পর্যায়ে আমরা কথা শুনবো আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান বক্তা, ন্যাশনাল ডক্টরস ফোরামের সম্মানিত দায়িত্বশীল, ন্যাশনাল ডক্টরস ফোরামের senior vice president professor Sajed Abdul Khalek sir. Professor Sajed Abdul Khalek স্যারও ডিএমসি থেকে এমবিবিএস পাশ করার পরে কিছুদিন, অনেক দিন, দীর্ঘদিন সরকারি চাকরি করেছেন। পরবর্তীতে প্রাইভেট হসপিটালে জয়েন করে তিনি বর্তমান ইবনে সিনা মেডিকেল কলেজ ঢাকার প্রিন্সিপাল হিসাবে কর্মরত আছেন। স্যার একই সাথে বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের ইসি মেম্বার। আজকের অনুষ্ঠানের প্রধান বক্তার বক্তব্য নিয়ে আসছেন আমাদের উদ্দেশ্যে professor Sajed Abdul Khalek sir, senior vice president, National Doctors Forum. স্যারকে স্যারের টপিক্সের উপর কথা বলবার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ন্যাশনাল ডক্টরস ফোরাম সিলেট শাখা কর্তৃক আয়োজিত গ্র্যান্ড রিসিপশন অফ ইন্টার্ন এবং ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রামের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি, আপনাদের সকলেরই খুব পরিচিত জনাব ইসমাইল পাটোয়ারী ভাই, Honourable Vice Chancellor, Sylhet Medical University, সহ অন্যান্য শিক্ষকবৃন্দ এবং যাদের উদ্দেশ্যে আজকের প্রোগ্রাম, প্রিয় ইন্টার্ন চিকিৎসক ভাই বোনেরা, আজকের এই দিনটা হচ্ছে আনন্দঘন দিন। এই আনন্দটা বজায় থাকুক সারা জীবন, এটা আমি চাই। কিন্তু একটা নিরেট সত্য কথা না বললে হয় না যে ইন্টার্নশিপ একটা খুব শেষ হয়ে যায়। যেই দিন ইন্টার্নশিপ শেষ হয়ে যাবে, সেদিন কিন্তু ইন্টার্ন থাকে। ইন্টার্নশিপ শেষ হওয়ার সাথে সাথেই যার যার মতো ছড়িয়ে ছিটিয়ে চলে যাবে, কে কোথায়। আমি যখন ঢাকা মেডিকেল কলেজ থেকে ইন্টার্নশিপ যখন